নমস্কার অডিয়েন্স, আমি পূজা। গত সোমবার আপনারা শুনেছিলেন ষষ্ঠ খণ্ডের প্রথম পরিচ্ছেদ, আজকে শুনবেন দ্বিতীয় পরিচ্ছেদ হুকুম। পুরোটা শুনবেন, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince PINU. শুরু হচ্ছে হুকুম। ইংরেজের সহিত যুদ্ধ আরম্ভ হইল। মীর কাসিমের অধপতন আরম্ভ হইল। মীর কাসিম প্রথমেই কাটোয়ার যুদ্ধে হারিলেন, তারপর গুরগন খাঁর অবিশ্বাসিতা প্রকাশ পাইতে লাগিল। নবাবের যে ভরসা ছিল সে ভরসা নির্বাণ হইল। নবাবের এই সময়ে বুদ্ধির বিকৃতি জন্মিতে লাগিল। বন্দী ইংরেজদিগকে বধ করিবার মানস করিলেন, অন্যান্য সকলের প্রতি অহিতাচরণ করিতে লাগিলেন। এই সময়ে মোহাম্মদ তকির প্রেরিত দলনীর সংবাদ পৌঁছিল। জ্বলন্ত অগ্নিতে ঘৃতাহুতি পড়িল। ইংরেজরা অবিশ্বাসী হইয়াছে, সেনাপতি অবিশ্বাসী বোধ হইতেছে, রাজলক্ষ্মী বিশ্বাসঘাতিনী, আবার দলনীও বিশ্বাসঘাতিনী, আর সহিল না। মীর কাসেম মোহাম্মদ তকিকে লিখিলেন, দলনীকে এখানে পাঠাইবার প্রয়োজন নাই, তাহাকে সেইখানে বিষ পান করাইয়া বধ করিও। মোহাম্মদ তকি স্বহস্তে বিষের পাত্র লইয়া দলনীর নিকটে গেল। মোহাম্মদ তকিকে তাহার নিকটে দেখিয়া দলনী বিস্মিতা হইলেন, ক্রুদ্ধ হইয়া বলিলেন, এ কি খাঁ সাহেব, আমাকে বেইজ্জত করিতেছেন কেন? মোহাম্মদ তকি কপালে করাঘাত করিয়া কহিল, কপাল, নবাব আপনার প্রতি অপ্রসন্ন। দলনী হাসিয়া বলিল, আপনাকে কে বলিল? মোহাম্মদ তকি বলিল, না বিশ্বাস করেন পরোয়ানা দেখুন। কেন, আপনি পরোয়ানা পড়িতে পারেননি? বলিল দলনী বেগম। মোহাম্মদ তকি দলনীকে নবাবের শিলমোহরের পরোয়ানা পড়িতে দিলেন। দলনী পরোয়ানা পড়িয়া হাসিয়া দূরে নিক্ষেপ করিলেন, বলিলেন, এ জাল, আমার সঙ্গে এ রহস্য কেন? মরিবে সেই জন্য? মোহাম্মদ তকি বলছেন, আপনি ভীত হইবেন না, আমি আপনাকে রক্ষা করিতে পারি। দলনী বেগম বলছেন, ওহো, তোমার কিছু মতলব আছে, তুমি জাল পরোয়ানা লইয়া আমাকে ভয় দেখাইতে আসিয়াছ। মোহাম্মদ তকি বলছেন, তবে শুনুন, আমি নবাবকে লিখিয়াছিলাম যে আপনি অমিয়টের নৌকায় তাহার উপপত্নী স্বরূপ ছিলেন, সেই জন্যই এই হুকুম আসিয়াছে। শুনিয়া দলনী ভুরু কুঞ্চিত করিলেন। স্থির বাড়ি শালিনী ললাট গঙ্গায় তরঙ্গ উঠিল, ভ্রুধ্বনি চিন্তা গুণ দিল। মোহাম্মদ তকি মনে মনে প্রমাদ গণিল। দলনী বলিলেন, কেন লিখিয়াছেন?
মোহাম্মদ তকি আনুপূর্বক আদ্যোপান্ত সকল কথা বলিল। তখন দলনী বলিলেন, দেখি পরোয়ানা আবার দেখি। মোহাম্মদ তকি পরোয়ানা আবার দলনীর হস্তে দিল। দলনী বিশেষ করিয়া দেখিলেন, যথার্থ বটে, জাল নহে। কই বিষ, কই বিষ? শুনিয়া মোহাম্মদ তকি বিস্মিত হইল, বলিল, বিষ কেন? দলনী বেগম তকিকে জিজ্ঞাসা করিল, পরোয়ানায় কি হুকুম আছে? আপনারে বিষ পান করাইতে, বলিল মোহাম্মদ তকি। তবে কই বিষ? দলনী জিজ্ঞাসা করিল। মোহাম্মদ তকি আবার জিজ্ঞাসা করছেন, আপনি বিষ পান করিবেন নাকি? আমার রাজার হুকুম আমি কেন পালন করিব না, বলিল দলনী বেগম। মোহাম্মদ তকি লজ্জার ভেতর মর্মে মরিয়া গেল। বলিল, যাহা হইয়াছে হইয়াছে, আপনাকে বিষ পান করিতে হইবে না, আমি ইহার উপায় করিব। দলনীর চক্ষু হইতে ক্রোধে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হইল। সেই ক্ষুদ্র দেহ উন্নত করিয়া দাঁড়াইয়া দলনী বলিলেন, যে তোমার মতো পাপিষ্ঠার কাছে প্রাণদান গ্রহণ করে সে তোমার অপেক্ষাও অধম। বিষ আনো। মোহাম্মদ তকি দলনীকে দেখিতে লাগিল। সুন্দরী, নবীনা, সবেমাত্র যৌবন বর্ষায় রূপের নদী পুরিয়া উঠিতেছে। ভরা বসন্তে অঙ্গমুকুল সব ফুটিয়া উঠিয়াছে, বসন্ত বর্ষায় একত্রে মিশিয়াছে। যাকে দেখিতেছি সে দুঃখে ফাটিতেছে, কিন্তু আমার দেখিয়া কত সুখ। জগদীশ্বর, দুঃখ এত সুন্দর করিয়াছ কেন? এই যে কাতরা বালিকা, ব্যতাড়িত প্রস্ফুটিত কুসুম, তরঙ্গোৎপীড়িত প্রমোদ নৌকা, ইহাকে লইয়া কি করিব, কোথায় রাখিব? শয়তান আসিয়া তকির কানে কানে বলিল, হৃদয় মধ্যে। তকি বলিল, শুনো সুন্দরী, আমাকে ভজ, বিষ খাইতে হইবে না। শুনিয়া দলনী মোহাম্মদ তকিকে এক পদাঘাত করিলেন। মোহাম্মদ তকির বিষ দান করা হইল না। মোহাম্মদ তকি দলনীর প্রতি অর্ধদৃষ্টিতে চাহিতে চাহিতে ধীরে ধীরে ফিরিয়া গেল। তখন দলনী মাটিতে লুটাইয়া পড়িয়া কাঁদিতে লাগিলেন। ও রাজেশ্বর, শাহেনশাহ, বাদশাহের বাদশাহ, এই গরিব দাসীর উপর কি হুকুম দিয়াছ? বিষ খাইব? তুমি হুকুম দিলে কেন খাইব না? তোমার আদরই আমার অমৃত, তোমার ক্রোধই আমার বিষ। তুমি যখন রাগ করিয়াছ তখন আমি বিষ পান করিয়াছি।
ইহার অপেক্ষা বিষ কি অধিক যন্ত্রণা? হে রাজাধিরাজ, জগতের আলো, অনাথের ভরসা, পৃথিবীপতি, ঈশ্বরের প্রতিনিধি, দয়ার সাগর, কোথায় রহিলে? আমি তোমার আদেশে হাসিতে হাসিতে বিষ পান করিব, কিন্তু তুমি দাঁড়াইয়া দেখিলে না, এই আমার দুঃখ। করিমন নামে একজন পরিচারিকা দলনী বেগমের পরিচর্যায় নিযুক্ত ছিল। তাহাকে ডাকিয়া দলনী আপনার অবশিষ্ট অলঙ্কার তাহার হস্তে দিলেন, বলিলেন, লুকাইয়া হাকিমের নিকট হইতে আমাকে এমতো ঔষধ আনিয়া দাও যেন আমার নিদ্রা আসে, সে নিদ্রা আর না ভাঙে। মূল্য এই অলঙ্কার বিক্রয় করিয়া দিও, বাকি যাহা থাকে তুমি লইও। করিমন দলনীর অশ্রুপূর্ণ চক্ষু দেখিয়া বুঝিল। প্রথমে সে সম্মত হইল না। দলনী পুনঃ পুনঃ উত্তেজনা করিতে লাগিলেন। শেষে মূর্খ লুব্ধ স্ত্রীলোক অধিক অর্থের লোভে স্বীকৃত হইল। হাকিম ঔষধ দিল। মোহাম্মদ তকির নিকট হরকরা আসিয়া গোপনে সংবাদ দিল, করিমন বাঁদি আজ এইমাত্র হাকিম মির্জা হাবিবের নিকট হইতে বিষ ক্রয় করিয়া আনিয়াছে। মোহাম্মদ তকি করিমনকে ধরিলেন। করিমন স্বীকার করিল, বলিল, বিষ দলনী বেগমকে দিয়াছি। মোহাম্মদ তকি শুনিয়াই দলনীর নিকট আসিলেন। দেখিলেন দলনী আসনে ঊর্ধ্বমুখে অর্ধদৃষ্টিতে যুক্ত করে বসিয়া আছে। বিস্ফারিত পদ্মপলাশ যুক্ত হইতে জলধারার পর জলধারা গণ্ড বহিয়া বস্ত্রে আসিয়া পড়িতেছে। সম্মুখে শূন্য পাত্র পড়িয়া আছে। দলনী বিষ পান করিয়াছে। মোহাম্মদ তকি জিজ্ঞাসা করিলেন, এ কিসের পাত্র পড়িয়া আছে? দলনী বলিলেন, ও বিষ, আমি তোমার মতো নিমকহারাম নহি, প্রভুর আজ্ঞা পালন করিয়া থাকি। তোমার উচিত অবশিষ্ট পান করিয়া আমার সঙ্গে আইসো। মোহাম্মদ তকি নিঃশব্দে দাঁড়াইয়া রহিল। দলনী ধীরে ধীরে শয়ন করিল, চক্ষু বুজিল, সব অন্ধকার হইল। দলনী চলিয়া গেল। ষষ্ঠ খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ এখানে শেষ হল। তৃতীয় পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince PINU.